চেহারা কেমন হবে জান্নাতীদের চেহারা কেমন হবে? জান্নাতীদের চেহারা ইউসুফ আলাইহিস সালামের মতো। আরে এটা ইউসুফ আলাইহিস সালামের মতো না, শুধুই তুমি ইউসুফ আলাইহিস সালামের থেকে সুন্দর পৃথিবীর কোনো মানুষ কল্পনা করতে পারবা না। ইউসুফ আলাইহিস সালামের থেকে সুন্দর কোনো মানুষ তুমি কল্পনা করতে পারবা না, এজন্য তোমাকে ইউসুফ আলাইহিস সালামের মতো বলেছি। আরে সুবহানাল্লাহ বলেন। আর তোমার কণ্ঠ কেমন হবে? দাউদ আলাইহিস সালামের মতো। ও প্রশ্ন হইতে পারে তাহলে তো কণ্ঠ ছিল দাউদ আলাইহিস সালামের? হ্যাঁ অবশ্যই কণ্ঠ ছিল, দাউদ আলাইহিস সালামের কণ্ঠ ছিল, তবে কণ্ঠ দিয়ে কন্টাক্ট ছিল না। কি বলছি বলেন?
কণ্ঠ ছিল কিন্তু কন্ট্যাক্ট করে নাই।
বলেন কণ্ঠ ছিল, বলেন কন্টাক্ট ছিল না।
কণ্ঠ ছিল, কন্ট্যাক্ট ছিল না।
বাংলাদেশের একজন বিখ্যাত মানুষ ছিলেন হাবিবুর রহমান যুক্তিবাদী। ইনি ইদানিং একটা ইনার কথা একটা ভাইরাল হয়েছে, আজীব কথা। ইনি বলতেছে আমি বলে যুক্তিবাদী ছিলাম, আমি বলে চুক্তিবাদী ছিলাম, মানে আমার কইতো আমি বলে চুক্তিবাদী। তো এন যারা চুক্তি করে তাগো চুক্তির সামনে আমার চুক্তি কিছুই না। এখন যারা চুক্তি করে তাদের চুক্তির সামনে কি আমার চুক্তি কিছুই না।
কিছুই না।
বারহাল তাহলে কণ্ঠ ছিল কার?
দাউদ আলাইহিস সালামের
হযরত দাউদ আলাইহিস সালামের কণ্ঠ কেমন ছিল? হযরত দাউদ আলাইহিস সালাম জাবুর তেলাওয়াত করতেন তো পাহাড় হেলতে থাকতো, দুলতে থাকতো। কিন্তু তেলাওয়াত করে জাতির কাছ থেকে বলতো সত্তর হাজার। তো আগেরটা কইল, আগেরটা কইলা, পরেরটা কও না খা, বুঝেন না কথা মনে হয়। আগেরটা কইলো কিন্তু পরেরটা কি করে না, অর্ধেক অর্ধেক। কি কণ্ঠ হবে দাউদ আলাইহিস সালামের মতো, চেহারা হযরত ইউসুফ আলাইহিস সালামের মতো, বয়স হযরত ঈসা আলাইহিস সালামের মতো, আর চরিত্র মুহাম্মদুর রাসূলুল্লাহর মতো। বলে কেমনে হবে? আল্লাহ তাআলা বলেন ওট যেভাবে বানিয়েছি এভাবে বানাবো। এটা যেমন আমি পারছি ওটাও আমি পারবো। সুবহানাল্লাহ। আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত। ওরা কি চেয়ে দেখে না উটনির দিকে, উটের দিকে কি তাকায় না আমি উটকে কিভাবে বানিয়েছি? ওয়া ইলাস সামাই, আকাশের দিকে কি তারা তাকায় না? কাইফা রুফিআত, এটাকে খুঁটি ছাড়া কিভাবে ভাসিয়েছি? সুবহানাল্লাহ। কি বেগাইর আমাদিন তারাউনাহা, আমি আসমান বানিয়েছি খুঁটি ছাড়া, তারাও নাহা, বেগাইর আমাদিন তারাও নাহা, এমন খুঁটি ছাড়া আমি বানিয়েছি যা তোমরা দেখছো। এর তর্জমা কি? আসলে খুঁটি আছে, তোমরা দেখো না। সুবহানাল্লাহ বলো।
বিগাইরি আমাদিন তারাও নাহা, তোমাদের দৃশ্যমান খুঁটি ছাড়া আমি বানিয়েছি। তোমাদের দৃশ্যমান, লা তারাও না হতো না, তারাও নাহা, বেগাইর আমাদিন তারাও নাহা, এমন খুঁটি ছাড়া বানিয়েছি যে খুঁটি তোমরা দেখো, যে খুঁটি তোমরা কি, তাহলে তোমাদের দৃশ্যমান খুঁটি ছাড়া, তোমরা দেখো এমন খুঁটি ছাড়া আমি বানিয়েছি। আসমানের খুঁটি আছে, আসমানের খুঁটি আছে, আমরা দেখি না। বলেন আসমানের খুঁটি আছে, আমরা কি? আসমানের খুঁটি মূলত কি? আসমানের খুঁটি লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসমানের খুঁটি, এজন্যই তো লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা আল্লাহ, যতক্ষণ জমিন থেকে আল্লাহ শব্দ উঠবে ততক্ষণ কিয়ামত কায়েম হবে না। তাইলে বোঝা গেছে আসমান তার যথাযথ জায়গায় বহাল থাকবে, জমিন তার যথাযথ জায়গায় বহাল থাকবে, সাগর আর মহাসাগর যথাযথ জায়গায় বহাল থাকবে। যতদিন জমিন থেকে কালিমাওয়ালা, একজন কালিমাওয়ালা যতদিন জমিনে থাকবে ততদিন বহাল থাকবে। তাইলে বোঝা গেছে পৃথিবীর কোনো প্রযুক্তি, পৃথিবীর কোনো টেকনোলজি আসমানকে টিকিয়ে রাখতে পারবে না, জমিনকে বিছিয়ে রাখতে পারবে না, সাগর আর মহাসাগরকে প্রবাহমান রাখতে পারবে না। প্রবাহমান আছে, ছিল, আছে, শুধুই কালিমায়ে তৈয়বার কারণে। শুধুই কি বলেন? শুধুই কালেমায়ে তৈয়বার কারণে। হ্যাঁ, যত যত ষড়যন্ত্রই করো কালেমা মুছার জন্য, যত কিছুই করো কালেমা মুছার জন্য, ও শেষ তক নতুন করে সিদ্ধান্ত নিবা, জেন্ডার পরিচিতিও ভুলে দিবা জাতিকে, স্টুডেন্টগুলোকে। হ্যাঁ, কি বলে, লিঙ্গ লিঙ্গ লিঙ্গের লিঙ্গের ব্যবধান ভুলে দিবা। ছেলে যদি বলে আমি আজ থেকে মেয়ে, তো সে হয়ে যাবে মেয়ে। মেয়ে যদি বলে আমি আজ থেকে ছেলে, সে হয়ে যাবে ছেলে। এরকম প্রপাগান্ডাও তোমরা শুরু করার পায় তারা করছো। নতুন করে হইতে পারে, এই বিষয়ের উপরে সিদ্ধান্ত আসতে পারে। কোনো স্কুলের ছাত্রী, কোনো কলেজের ছাত্রী, কোনো ইউনিভার্সিটির ছাত্রী, কোনো ইউনিভার্সিটির মেয়ে ছেলে যদি নিজেকে বলে আমি আজ থেকে মেয়ে, তাহলে সে এবার মেয়েদের পোস্টে চাকরি পাবে, মেয়েদের কোটা তার চাকরি হবে। ছেলে যদি বলে আমি মেয়ে, মেয়ের কোটা চাকরি হবে। মেয়ে যদি বলে আমি ছেলে, ছেলের কোটা চাকরি হবে। মেয়ে যদি বলে আমি আজ থেকে পুরুষের পোশাক পরবো, আমি পুরুষ, তো এটাও বৈধ। ছেলে যদি বলে আমি মেয়েদের পোশাক পরবো, তো এটাও বৈধ। হাজারো ষড়যন্ত্র করতে পারবা, লেকিন ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। কি বলছি বলেন?
ইসলাম ছিল,
ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। যত ষড়যন্ত্রই করবা, যত কিছুই করবা বাংলাদেশ থেকে ইসলাম মুছে দেওয়ার জন্য, যত কিছুই করবা বাংলাদেশের মসজিদ মাদ্রাসা বন্ধের জন্য, যত কিছুই করবা বাংলাদেশের স্বকীয়তাকে ধ্বংস করার জন্য, ইসলামী ভাবধারাকে ধ্বংস করার জন্য, ইসলামী পারিবারিক নীতিকে ধ্বংস করার জন্য, আগামী প্রজন্মকে ধ্বংসের জন্য যত সিদ্ধান্তই আমদানি করবা, ইনশাআল্লাহ এদেশে ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। বলেন ইনশাআল্লাহ। আবার বলেন ইনশাআল্লাহ। তোমাদের পাগলামি, এ সমস্ত কুফরি ষড়যন্ত্রগুলো, তোমাদের পাগলামি আর ছাগলামি, যারা যে কোনো সিদ্ধান্ত নেয় ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত, দেখেন রব্বে কারীম বলেন, ওয়াদারাবাল্লাহু মাসালান কালিমাতান খাবিসাতান কাশাজারাতিন খাবিসাতিন, পড়ো, উস্তুসতাত মিন ফাওকিল আরদ মা লাহা মিন করার। রব্বুল আলামিন বলেন, ইসলাম আর মুসলমানদের বিরুদ্ধে যত ষড়যন্ত্র করবা, যত ষড়যন্ত্র করবা, এগুলো শুধুই ওই পরগাছার মতো। পরগাছা যেমন টান দিতে দেরি হয়, ছিঁড়ে যেতে দেরি হয় না, এগুলো এমন টান দিতে দেরি হবে, ভরে যেতে দেরি হবে না। কি হয় বলেন না ইনশাআল্লাহ। বলেন পরগাছা, এগুলো কি পরগাছা? এগুলো কি? এগুলো ওখান থেকে আমদানি করে, আমদানি ইসরায়েল থেকে আমদানি করে। আরে কোত্থেকে আমদানি করে বলেন? এগুলো ওখান থেকে আনে, ওখান থেকে নিয়ে আসে, হাওলাত আনে, হাওলাত কি আনে বলেন? টুপ দিয়া চায়, এরা জাগ্রত, এরা জাগ্রত আছে না নাই? এরা জেগে আছে না মরে গেছে? এটা টুপ দিয়া দিয়া চায়। কি বলছি বলেন? টুপ দিয়া দিয়া কি? হ্যাঁ, ইসরায়েল থেকে নতুন করে নতুন করে আবার শেখা উচিত তোমাদের। ইসরায়েলকে নতুন করে আবার শেখা উচিত। ইসরায়েলের ইসরায়েলের মোসাদ, মোসাদের চোখ ফাঁকি দিয়া ইসরায়েলের পাখি ঢুকে এই ক্ষমতা ছিল না। ইসরায়েলের চোখ ফাঁকি দিয়া কোনো বিড়াল ঢুকবে তার কাটা দিয়ে, এটা ক্ষমতা ছিল না। গত সাতই অক্টোবরের চ্যালেঞ্জ দুনিয়াকে চ্যালেঞ্জ দিয়েছে, না ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। এজন্য ওখান থেকে ওরা যা শিখিয়ে দিবে এখানে এসে এটা বাস্তবায়ন করে ফেলবেন, না না এটা আর হবে না। এটা কি সারা দুনিয়ার সমস্ত বাতিল মাকড়সার জালের মতো। কিসের মতো বলেন? সারা পৃথিবীর সমস্ত বাতিল মাকড়সার জালের মতো। আবার বলেন, পড়ো, মাসালুল্লাযীনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত ইত্তাখাযু ইত্তাখাযাত বাইতা ওয়া ইন্না আহওয়ানাল বুয়ুত লাবাইতুল আনকাবুত। রব্বে করিম বলেন, ঈমান ছাড়া, ইসলাম ছাড়া, আমি ছাড়া, আমার রাসূল ছাড়া, আমার কোরআন ছাড়া, আমার হাদিস ছাড়া, আমার মসজিদ ছাড়া, আমার মাদ্রাসা ছাড়া বাকি সমস্ত কিছুই মাকড়সার জালের মতো।
কিসের মতো বলেন? আবার বলেন কিসের মতো? কোন ইজম পৃথিবীতে বেশি দিন টিকছে? কোন মতবাদ পৃথিবীতে বেশি দিন টিকছে? আসতে দেরি হয়েছে, মুখ থুবড়ে পড়ে যেতে দেরি হয় নাই।